নমস্কার, বিনয় বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আনন্দে ভরবে মন, নিয়মিত দেখুন binoy binodon।
নমস্কার, আপনারা দেখছেন binoy binodon। আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন শীলার কণ্ঠে একটি অতি পরিচিত জনপ্রিয় গান। তবে তার গান গাওয়াতে যদি কোনোরূপ ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই তাকে ক্ষমা করবেন। তাহলে আসুন শুনে নিই শীলার কণ্ঠে সেই অতি পরিচিত জনপ্রিয় গানটি।
সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম কাটে না ঘুমেরই ঘোরে। একটি পারুল মন আমি তোমার, আমি সকাল সাঁঝে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা। দাও সাড়া গো সাড়া, ও সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম কাটে না ঘুমেরই ঘোরে। একটি পারুল মন আমি তোমার, আমি সকাল সাঁঝে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা। দাও সাড়া গো সাড়া, ও সাত ভাই চম্পা জাগরে। ও সাত ভাই চম্পা গো রাজার কুমার, কোথায় পক্ষী রাজ ঘোড়া তোমার তলোয়ার। ও সাত ভাই চম্পা গো রাজার কুমার, কোথায় পক্ষী রাজ ঘোড়া তোমার তলোয়ার। আজও রাজার বেশে ঘোরে ছদ্মবেশে, ডাইনি সর্বনাশী রাক্ষসীরা আবার। সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম কাটে না ঘুমেরই ঘোরে। একটি পারুল মন আমি তোমার, আমি সকাল সাঁঝে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা। দাও সাড়া গো সাড়া, ও সাত ভাই চম্পা জাগরে। আর রাজবাড়ি সত রানী মায়ের ঘরে ফিরে যাব না যাব না যাব না রে।
আর রাজবাড়ি সত রানী মায়ের ঘরে ফিরে যাব না, যাব না, যাব না রে, ঘরে ক্ষুধার জ্বালা, পথে যৌবন জ্বালা, রাজার কুমার আর আসে না ঘোড়ায় চড়ে। সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম কাটে না ঘুমেরই ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাঝে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সাড়া গো সাড়া, ও সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম কাটে না ঘুমেরই ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাঝে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সাড়া গো সাড়া, ও সাত ভাই চম্পা জাগরে।
ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত আমাদের অতি অবশ্যই জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।